হলিউড কিংবা বলিউড কোনো অংশে কম যায় না আমাদের এই জনপ্রিয় তারকা মিশা সওদাগর। আর এই মিশা সওদাগর কি বলল borbbad এবং কি সিয়াম আহমেদের jondli মুভি নিয়ে, এই নিউজটাই জানবো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে।
জানো, তোমাকে না আমার খুব ভালো লাগে, তুমিও আমাকে তাড়িয়ে দিবে না তো?
বাংলাদেশের চলচ্চিত্রের জগতে আগামীতে যদি কেউ মেগাস্টার হয়, সাকিবের পরে মেগাস্টারের লক্ষণ সিয়াম আহমেদের ভিতরে পাওয়া গিয়েছে। অন্যদিকে আমরা যদি আরফান নিশোর কথা বলি, তাহলে গত বছর ঈদে আরফান নিশোর যখন সুরঙ্গ মুভিটা রিলিজ হয়েছিল, প্রত্যেকটা দর্শক বলেছিলেন যে আরফান নিশো কি কোনো সিনেমা করতে পারে, তার এই সুরঙ্গ তো একদম বাজে লাগছে আমাদের কাছে, মনে হয়েছে এটা তো কোনো মুভি না, একদম পুরা নাটকের মতনই লাগছে, আরফান নিশো কি কোনো সুপারস্টার হতে পারে, এমনটাই মন্তব্য করেছিলেন লক্ষ লক্ষ দর্শকরা।
বশির ভাই জানতো না আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলব।
আচ্ছা আপনারাই বলেন যে শুকরে শুকরে আষ্ট দিন ক্যামেরার পেছনে অ্যাক্টিং কইরা চার পাঁচজন ভক্ত লইয়া সে কি একজন মেগা স্টারের সাথে কামড়াকামড়ি করতে পারে, যার কিনা গোটা বাংলাদেশ এবং কি পৃথিবীর আনাচে কানাচে লক্ষ লক্ষ দর্শক ছড়িয়ে ছিটিয়ে আছেন, সে কিনা আসছে মেগা স্টারের সাথে টক্কর দিয়ে সিনেমা করার জন্য। আর কিনা ভেবেছেন তিনি একটা দুইটা সিনেমা করে সাকিবের সাথে কামড়াকামড়ি করে সুপারস্টার হয়ে যাবেন। প্ল্যানিং করেছেন একটা, হয়ে গিয়েছে আরেকটা। কামড়াকামড়ি কইরা ফ্যান্স ফলোয়ার বাড়াইতে যাইয়া এখন দেখে তার ভালোবাসার মানুষের চাইতে হেটার্স বেশি বেড়ে গিয়েছেন। এত কিছু করার পরেও মিশা সওদাগর কাউকেই হতাশ করে কোনো কিছুই বলেন নাই এবং ভালো কোনো অভিনেতা কারো বিরুদ্ধে মন্তব্য এবং কি কোনো খারাপ সমালোচনা করতে পারে না। একজনের পেছনে লাগিয়া খারাপ মন্তব্য কইরা দর্শকদের ভালোবাসা অর্জন করা যায় না। ভালোবাসা অর্জন করতে হইলে নিজের মেধা এবং কি অক্লান্ত পরিশ্রম করে ভালোবাসা অর্জন করে নিতে হয়। সকলের সিনেমার জন্যই অভিনন্দন জানিয়েছেন মিশা সওদাগর। সে বলেছেন কোটি কোটি টাকার সিনেমা। শুভকামনা জানিয়েছেন প্রত্যেকটা সিনেমাকে এবং কি প্রত্যেকটা সিনেমার হিরোকে, যাতে কোনো সিনেমায় হতাশা না হয়, দর্শকদের ভালোবাসা এবং কি খ্যাতি অর্জন করতে পারে। বর্তমান মিডিয়া জগতে ছোট পর্দার কুইন যাকে বলা হয়, তার জীবনযাত্রা এবং কি শুরুটা কেমন ছিল? আসলে সে কোনো রকম স্ট্রাগল ছাড়া এমনি এমনি আইসাই কি অ্যাক্টিং করা শুরু করেছিলেন, নাকি এর পিছনে ছিল অনেক স্ট্রাগল এবং কি অক্লান্ত পরিশ্রম? সে আর কেউ নয়, তিনি আমাদের জনপ্রিয় অভিনেত্রী, লক্ষ লক্ষ পোলাপানের ক্রাশ আরোহী মিম। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো আরোহী মিম কার মাধ্যমে নাটক মিডিয়ার জগতে এসেছেন।
তাহলে একটু মানে আমি আরোহী মিমকে দিয়ে শুরু করি। মিমের যাত্রাটা কিভাবে শুরু হয়েছিল আপনার মাধ্যমে?
আরোহী মিম ফেসবুকে আমার সঙ্গে ছিল যখন ও ক্লাস এইটে পড়তো।
র্যাঙ্কিংয়ের চেয়ারম্যান আর্থিক সচিব জানিয়েছেন, আরোহী মিম যখন ক্লাস এইটে পড়ে তখনই তার সাথে যোগাযোগ হয় ফেসবুকের মাধ্যমে। এই দুষ্ট মিষ্টি চেহারা ছোট্ট মেয়েটি ছিলেন আরোহী মিম। আজকের আরোহী মিম আর ওই সময়ের আরোহী মিম কতটা নাই পরিবর্তন। আরোহীর জীবনের এই পরিবর্তনটা কি এমনি এমনি এসেছেন? বাট এইখানে তার সবচাইতে বড় বাধা হয়ে দাঁড়িয়েছিলেন তার পরিবার।
ছোট বয়সে এই প্রফেশনে আসার কারণে আপনার ফ্যামিলি থেকে কি কি বাধার সম্মুখীন হয়েছেন বা কি কি স্ট্রাগল ফেস করতে হয়েছে?
অনেক কিছু, অনেক কিছু। আসলে আমি প্রত্যেকটা ইন্টারভিউতে এটা বলেছি যে এটা যদি গল্প বলতে যাই তাহলে দেড় দুই ঘন্টার একটা ইন্টারভিউ হয়ে যেতে পারে। সো
ফ্যামিলি থেকে বকাবকি, রিলেটিভদের থেকে বাজে মন্তব্য, এত কিছু শোনার পরে থেমে থাকেন নাই আরোহী মিম।
স্ট্রাগলটা অনেক বেশি ছিল, অনেক কষ্ট করেছি, মা বাবাদের থেকে অনেক নোংরা কথা শুনেছি, বাবার হাতে মার খেয়েছি।
কান্না টান্না করেছেন দরজা আটকে?
হ্যাঁ, সেটা তো অবশ্যই। দেখ, আমি তিন চার দিন খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিলাম এরকম।
আরোহী মিমের মিডিয়াতে কাজ করার শুরুটা এতটাও সহজ ছিল না। রিলেটিভদের কাছ থেকে বাজে কথা শোনা, ফ্যামিলির সাথে যুদ্ধ করে, এমনকি বাবার হাতে মার খাওয়া সহ দিনের পর দিন না খেয়েও কাটিয়েছেন। সেই সব কিছু সহ্য করার পরে আজকে তিনি আরোহী মিম হয়েছেন একজন সাকসেসফুল অভিনেত্রী। আরোহী মিমের দুই হাজার উনিশ সালে প্র্যাঙ্কিংয়ের চেয়ারম্যান আর্থিক সচিবের সাথে ফেসবুকের মাধ্যমে যোগাযোগ হয় এবং আরোহী মিম ছোট হওয়ার কারণে উনিশ সাল থেকে তাকে দিয়ে কাজ করানো সম্ভব হয়নি। এই কারণে আর্থিক সচিব তাকে সময় দিয়েছেন, তুমি তো এখন অনেক ছোট রয়েছো, তোমাকে দিয়ে এখন মিডিয়াতে কাজ করানো সম্ভব নয়। দীর্ঘ দুই বছর পর দুই হাজার একুশ সালে প্র্যাঙ্কিং টিমে আরোহী মিমকে জীবনের প্রথম অভিনয় করার সুযোগ করে দিয়েছেন প্র্যাঙ্কিং টিমের চেয়ারম্যান আর্থিক সজীব। জীবনের প্রথম কিস তিনি কবে খেয়েছেন? আপনারা হয়তো জানেন না, আমার প্রত্যেকটা ভিডিও দর্শকদের চাহিদা অনুযায়ী করা হয়। রিসেন্টলি আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, ওই ভিডিওতে এত পরিমাণ কমেন্ট আসছিল যে আরোহী মিমের প্রথম কিস সম্পর্কে জানতে চাই। এই কারণে আমি বাধ্য হয়ে না চাওয়া শর্ত আমার ভালোবাসার মানুষদের জন্য আজকের এই ভিডিওটা উপহারস্বরূপ নিয়ে আসলাম। আর এইটা কি করে হতে পারে, আমার অডিয়েন্সরা চাইবো আর আমি ভিডিও উপহার দেব না? আমি সব সময় চেষ্টা করি আমার অডিয়েন্সদের চাহিদা অনুযায়ী ভিডিও দেওয়ার জন্য। আমি ভাবতেও পারি নাই যে আপনারা আমাকে এত তাড়াতাড়ি বুকে টেনে নেবেন, এত অল্প সময় আমাকে এতটা সাপোর্ট এন্ড ভালোবাসা দিবেন। তো আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আর যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে নেন। হে হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই আছো ভালো। আমার ভিডিওতে তোমরা যে পরিমাণ সাপোর্ট এন্ড ভালোবাসা দিতেছো, তোমাদেরকে কেমন করে ভুলে যাই আমরা। চলো গাইস, আর বেশি বকবক না কইরা চলে যায় ভিডিওর মেইন টপিকে। আরোহী মিম ছোট্ট একটা ইন্টারভিউতে গিয়েছিলেন, তখন তাকে প্রশ্ন করা হয়েছিল আপনি ইন্টারভিউতে আসার আগে সর্বশেষ কাকে মেসেজ করেছিলেন? তখন উত্তরে আরোহী মিম কি বলেছেন সেটা আমরা সরাসরি আরোহী মিমের মুখ থেকেই শুনে নেব।
ওকে, সো লাস্ট পারসন কে ছিল যাকে মেসেজ পাঠাইছো ফোনে?
এটা বলবো, মিরাজকে একটা টেক্সট করছিলাম।
হ্যাঁ।
সর্বশেষ মেসেজটা মিরাজ খানকে করেছেন। হতেই পারে, এটা স্বাভাবিক। তো আপনারা আবার কেউ এটাকে নেগেটিভ নিয়েন না, কারণ একটা মানুষের সাথে সম্পর্ক নাই থাকতে পারে, এই কারণে কি তার সাথে কথাবার্তা একদম সবকিছুই বন্ধ হয়ে যাবে? কারণ তারা একই সেক্টরে কাজ করে, তাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে কথা বলা লাগতেই পারে, এটা স্বাভাবিক। যদি এই বিষয়টা নেগেটিভ হইতো তাইলে আরোহী মিম কখনোই ইন্টারভিউতে ডিরেক্টলি বলতো না যে শেষ মেসেজটা মিরাজ খানকে করেছেন। তাইলে দর্শকদের থেকে বেশি সমস্যা সাকিব সিদ্দিকের হইতো, কেননা আমাদের প্রিয় আরোহী আপু এখন রিলেশনে আছেন সাকিব সিদ্দিকের সাথে। আপনারা হয়তো জানেন বর্তমান ছোট পর্দার মিডিয়া জগতের কুইন বলা হয় আরোহী মিমকে। আমাদের সেই জনপ্রিয় কুইন আপুকে বের করে দিয়েছেন প্র্যাঙ্কিং টিম থেকে।
এমনটাই বলতেছেন অন্যান্য ইউটিউবাররা। প্র্যাঙ্কিং থেকে একেবারের জন্য বের করে দেওয়া হয়েছে নাকি সাময়িক সময়ের জন্য বের করে দেওয়া হয়েছে সেইটা এখনো ক্লিয়ার হয় নাই। বন্ধুরা, আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে চাই তোমরা কে কে চাও আরোহী মিমকে আবারও ফিরিয়ে নেওয়া হোক, আগের মতো সে কাজ করুক, নাকি তোমরা চাও না তাকে ফিরিয়ে নেওয়া হোক? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা, কেননা এরকম সিদ্ধান্তে দর্শকদের অনেক বড় একটা ভূমিকা রাখেন। অনেক সাধারণ দর্শকরা তো এমনটাই বলতেছেন আরোহী মিমকে বের করে দেওয়ার পিছনে সম্পূর্ণ মিরাজ খানের হাত রয়েছেন। মিরাজ খানের প্ল্যানিং করে ষড়যন্ত্র করে আরোহী মিমকে বের করে দিয়েছেন। আসলে বিষয়টা কতটুকু সত্য বা মিথ্যা এটা এখনো জানা যায়নি। বন্ধুরা, এখনের সিনটা হচ্ছে একটু রোমান্টিক, তো রোমান্টিক সিন দেখার জন্য আপনারা সবাই প্রস্তুত তো?
তোমার জীবনের প্রথম কিস কবে ছিল? বলো।
না, বলতে চাচ্ছি না।
আরে বলো বলো শুনি।
Inter first year.
বাহ, অনেক পরে মেয়ে তো বেশ লক্ষ্মী। আমি তো ভাবছি নাইনেই, এখনকার যুগে তো দেখি নাইন টেনে সাত আট বছরের প্রেম থাকে।
আমি বললাম না যে নাইন টেনে আমি হচ্ছে কি ওই স্ট্রাগলের মধ্যে ছিলাম, আমি অ্যাক্টিং করব না।
আচ্ছা, তো প্রেম করার সুযোগ পাও নাই?
আরোহী মিমের প্রথম কিস ইন্টার ফার্স্ট ইয়ার ছিল। তো তোমাদের কি অবস্থা যারা ইন্টার ফার্স্ট ইয়ারে আছো? আয় হাই, এটা কি হয়ে গেল? প্রায় আট থেকে নয় কোটি টাকার সিনেমা আজকে ঝুঁকির মুখে পড়ে গেল শুধুমাত্র তাদের কিছু ভুল আর সতর্কের জন্য। পরিচালক মেহেদী হাসান হৃদয়ের মাথার ভিতরে পুরা আকাশ ভেঙে পড়েছে। সে ভাবতেও পারে না যে তার সিনেমাতে এমন একটা সিচুয়েশন তৈরি হবে। তাহলে কি কেউ borbbad মুভিকেও টার্গেট করে রেখেছেন? কে হতে পারে নতুন পরিচালক মেহেদী হাসান হৃদয়ের borbbad মুভি নষ্ট করে দেওয়া? কিছু লোক তো আবার এমনও বলতেছে নতুন পরিচালক হয়ে যদি এত সুপার ডুপার হিট একটা মুভি বানাইতে পারে, আমাদের পুরাতন পরিচালকদের তো খানা থাকবে না। হ্যাঁ বন্ধুরা, কিছু কিছু মানুষ তো পুরাতন পরিচালকদেরকে দোষারোপ করতেছে। আসলে জানি না কোনটা সত্য, কিন্তু borbbad মুভির সাথে খুব খারাপ হয়েছে জিনিসটা। borbbad মুভির যে আকর্ষণ লোক ছিল সেই লোকটা লিক হয়ে গিয়েছে। এইটা দেখে মন ভেঙে গিয়েছে যিশু সেন গুপ্তেরও। এমনকি তিনি সরাসরি বলেছেন সাকিবের সঙ্গে এটা একদমই ঠিক হয়নি। ভাবছেন কেন এত হাহাকার? কারণ টিজারের এই শেষ মুহূর্তের লোকই ছিল Shakibkhan এর এই কেরিয়ারের সবচাইতে কড়া লোক। শুধু Shakibkhan না, borbbad এর এই টিমের জন্য এটা বিশাল ধাক্কা। জানা গেছে এই দৃশ্যটি ছিল সাকিবিয়ানদের জন্য বিশাল একটা চমক, আর এখন সেটাই আগেভাগে লিক হয়ে যাওয়ার কারণে পুরা টিমেই হতাশ। যিশু সেন গুপ্ত বলেছেন borbbad টিমের আরো অনেক বেশি সতর্ক হওয়ার উচিত ছিল, কারণ এই ধরনের স্পয়লার পুরো মুভির চমকটাই নষ্ট করে দিতে পারে। ঈদের আগেই এই লোক লিক হওয়াটা কি কোনো ষড়যন্ত্র ছিল? আর শোনা গিয়েছে এই দৃশ্যে নাকি যিশু সেন গুপ্তের সবচাইতে ভয়ানক দৃশ্য ছিল। ওপার বাংলার জনপ্রিয় অভিনেতা অঙ্কুশ বললেন, সাকিব হচ্ছেন মেগা স্টার বাংলাদেশের। আমাদের কলকাতা ইন্ডাস্ট্রিতেও সাকিবের অনেক নামদাম আছে। সাকিব যখন একটা মুভি শুট করে তখন এটাকে হাই সুপার সিকিউরিটি দেওয়ার দরকার ছিল। পরিচালক মেহেদী হাসান হৃদয় জানান যে শুটগুলা কলকাতাতে নেওয়া হয়েছে, বাংলাদেশে নেই নেই, কারণ বাংলাদেশের মানুষ মোবাইলে শুটিং ভিডিও করে আপলোড করে দিবে। এই বয়ে তিনি কলকাতাতে শুট করেছেন, কিন্তু সে যে বয়টা পেয়েছেন এখন ওইটাই হয়ে গিয়েছে। পরিচালক আরও জানান যে আমরা হাই সুপার সিকিউরিটি দিয়ে শুট করেছিলাম, তাহলে যদি ওইখানে সাধারণ কোনো মানুষ যাইতে না পারে তাহলে এটা কে করেছে? এটা কি স্পটের কোনো লোক করেছেন? সাধারণ দর্শকদের কাছে আমার এই প্রশ্নটা রেখে গেলাম, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।